আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে kasmira's kitchen স্বাগত জানাই। আজকে বানাবো দই চিকেন। এই দই চিকেনটা খেতে কিন্তু ভারী মজার হয়। বানানো যেমন সহজ তেমন অল্প সময়ের মধ্যে হয়ে যায়। রুটি পরোটা দুটোর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে এই দই চিকেনটা। এই দই চিকেনের রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমার পোস্ট করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দই চিকেন বানানোর জন্য প্রথমেই 500 গ্রাম চিকেন ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 4 চা চামচ পরিমাণে টক দই, 3 চা চামচ পরিমাণের আদা রসুন বাটা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেব 1 চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো ও দেব 1 চা চামচ পরিমাণের লঙ্কার গুঁড়ো। সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। মাংসটা রেস্টে রেখে দিয়েছি। অন্যদিকে একটা মশলা রেডি করব, সেজন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণের পাঁচ ফোড়ন, অল্প একটু সাদা জিরে, দিচ্ছি দুটো ছোটো এলাচ ও দুটো লবঙ্গ। এই মশলাগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার গোটা মশলা ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো ভেজে নেওয়া মশলাগুলো এখানে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। ভেজে নেওয়া মশলার কড়াই কিন্তু রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 3টে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকেও পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিতে হবে।
টমেটো পেঁয়াজ কুচি হালকা ভেজে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা চিকেনটা এবার দিয়ে দিতে হবে। মাংসটা এবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে 1 মিনিট রান্না করে নেব। 1 মিনিট পর দেখে নিচ্ছি। তো মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তার মানে এখানে মাংসটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য যেই বাটিটাতে ম্যারিনেট করে রেখেছিলাম এই মাংসটা, সে বাটিটাতেই আধা কাপ জল দিয়ে যে মশলাটুকু লেগেছিলো সে মশলাটা ধুয়ে সেই জলটুকু দিয়ে দিতে হবে। বাকি মশলাটা কিন্তু অপচয় করব না। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 4 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নেব। মধ্যে একবার ঢাকনাটা খুলে মাংসটা নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার আগেই এখানে একটা এরকম অল্প একটু লেবু নিয়ে লেবুর রসটা দিয়ে দিতে হবে। তো এখানে লেবুর রস দিয়ে দিয়েছি। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তো খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট মতো রান্না করে নেব। তো এখানে আমার মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব 1 কাপ পরিমাণে জল। বেশি জল দেব না, 1 কাপ পরিমাণেরই দেব। আপনারা যদি গ্রেভিটা একটু বেশি রাখতে চান তাহলে আর একটু জল দিয়ে দিতে পারেন। ঢেকেই মাংসটা এবার 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। তো এখানে আমার দই চিকেন একদম বানানো হয়ে গেছে। যে মশলাটা প্রথমেই বানিয়ে নিয়েছিলাম সে মশলাটা দিয়ে দেব। এবার এই ভাজা মশলার সঙ্গে দই চিকেন খুব ভালোভাবে মিশিয়ে নেব ও নামিয়ে নেব। তো এখানে আমার দই চিকেন বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত এরকম করে একবার দই চিকেন বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। রুটি পরোটা দুটোর সঙ্গে কিন্তু বেশ জমে যায় এই দই চিকেনের রেসিপিটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য।
ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।